আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মোমো রেসিপি। তো আমি সব কিছু ডিটেলসে বলবো। এটা আমার প্রথম রেসিপি বানানো। আমার কোথায় কি সমস্যা হয়েছে, কোথায় হয় নাই, কীভাবে করলে আপনাদের এটা পারফেক্ট হবে, আমি সব কিছু শেয়ার করব, সাথেই থাকুন। তো দেখেন, এখানে আমি দুই দেড় কাপের মতো মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। এই যে আপনারা কিন্তু শুধু ময়দা দিয়ে খেতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে কতটা যে মচমচে হয়, উপরের লেয়ারটা মানে মোমোর বাইরের লেয়ারটা সত্যি অনেক টেস্টি, অনেক মচমচা হয়, যেটা খেতে মানে এই মোমোটাকে স্বাদ করে তোলে। তো আমি বলবো কি, আপনারা যদি এই মোমোটা বানিয়ে খেতে চান অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন। এটা আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। তো ফুটন্ত গরম পানি এখানে আমি দিয়েছি। আমি বলবো কি, এতটা ফুটন্ত গরম পানি দিবেন না, মানে হালকা গরম পানি দিবেন আর একটু একটু করে পানি দিবেন, কারণ বেশি ফুটন্ত গরম পানি হলে কি হয় হচ্ছে আপনার ডোটা বেশি সফট হয়ে যায়, যেটা আপনার রুটি বানাতে গিয়ে রুটির মতো যে আপনার শেপটা তৈরি করবেন এটাতে একটু প্রবলেম হয়। তো আমি বলবো কি, একেবারে যাতে সফট হয়ে না যায়, আপনার অতিরিক্ত গরম পানি আপনার ময়দাটাকে একেবারে সফট করে ফেলে। তো হালকা গরম পানি আপনারা এটা এটার সাথে অ্যাড করতে পারেন। অ্যাড করে তারপরে আপনার একটু একটু করে অ্যাড করবেন, বেশি একেবারে অ্যাড করতে যাবেন না, তাহলে আপনার এই যে ময়দাটা, এই যে কর্নফ্লাওয়ারটা, এগুলোর থেকে আপনার পানিটা বেশি হয়ে যাবে, তখন আবার অ্যাড করতে হবে। কিন্তু আপনারা পরিমাপ মতো সব কিছু পড়বে না, তখন আপনার সমস্যাটা হয়ে যাবে। তো এটাকে আমি ডো করে নিয়েছি সুন্দর করে। দেখেন আমার ডোটা করা কমপ্লিট। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছি রেস্টে। এদিকে আমি আপনার চিকেনটা নিয়েছি। এটা তো অবশ্যই শুধু চিকেন মানে মাংসটা নিতে হবে, হাড় নেওয়া যাবে না। আমি দিয়েছি গাজর কুচি, দিয়েছি হচ্ছে আপনার কাঁচামরিচ, দিয়েছি রসুন কুচি, দেব হচ্ছে আপনার পেঁয়াজ। পেঁয়াজগুলোকে যে গোল সাইজটা করে নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, দেব হচ্ছে এলাচি। আপনারা এখানে একটু জিরা বাটা থাকলে জিরা বাটা, না জিরা বাটা হালকা একটু মানে গুঁড়াটা দিতে পারেন, গুঁড়াটা অ্যাড করতে পারেন, একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি শুধু এলাচির গুঁড়ো আর হচ্ছে আপনার কালো গোলমরিচের গুঁড়োটা অ্যাড করেছি। এই যে সয়া সসটা দিয়েছি, আমি বলবো এটা চা চামচের এক চামচ দিতে পারেন, অত বেশি দেবেন না। দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, কারণ সয়া সসটা বেশি দিলে হবে কি আপনার ভেতরটা টক হয়ে যাবে। তো আমিও একটু বেশি দিয়ে ফেলছি। আমি বলবো কি আপনারা এক চামচ কি এক চামচের একটু কমই দিবেন। আর এটা ফুটন্ত গরম তেল, এই ফুটন্ত গরম তেলটা দিয়ে এটাকে ভালো করে অ্যাডজাস্ট করে মিক্স করে নেবেন।
এই যখন ফুটন্ত গরম তেল দিবেন তখন এই এখান থেকে সুন্দর একটা স্মেল আসবে, এতটা সুন্দর স্মেল আসবে কি বলবো, মানে তখনই অসাধারণ লাগে স্মেলটা পেয়ে। তো আমি এটাকে একেবারে মিক্স করে রেখে দিয়েছি। এদিকে আমি রুটি যে ডোটা আমি তৈরি করেছি এটা আমি নিয়ে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি রুটি শেপ দিয়ে রুটি এই রুটির মতো পাতলা করবেন, এটা বেশি ভারী করতে যাবেন না, একেবারে পাতলাও করার প্রয়োজন নেই, জাস্ট রুটির মতো একটু শেপ দিয়ে নিলেই হবে মোটামুটি। তো এটাকে আমি একটু বড় সাইজ করে নিয়ে, একটু বড় সাইজ করে নিলে আপনার হয়তো শেপগুলো দিতে, এখন আপনাদের বাসায় যদি এমন স্টিলের গ্লাস থাকে বা যে কোনো কিছু দিয়ে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। তো আমার গ্লাস ছিল, তাই আমি গ্লাসটা দিয়ে শেপ দিয়ে নিয়েছি দেখেন। আর আমি বলবো কি, মোমোর যে ডিজাইনটা, আপনি হয়তো বলবেন যে আমি ডিজাইন দিতে পারি না, আমি মনে করি জাস্ট এই যে গোল গোল শেপটা, এটার ভিতরে আপনি মানে ফুর যেটা চিকেনের ফুরটা, এটা দিয়ে আপনি যে কোনো একটা ডিজাইন করে নিতে পারেন, হয়ে যাবে। যে আমার এক এইভাবেই ডিজাইন দিতে হবে এমন না, মোমোর হাজারো শেপ আছে ডিজাইন। দেখেন জাস্ট এটা দিয়ে দুই সাইডটা আটকে দিবেন, দিয়ে হয়তো একটু কুচি করে আপনার এই যে এইভাবে দিয়ে দিতে পারেন, এই যে আঙ্গুল দিয়ে এভাবে, তারপর দুই পাশে চেপে দেবেন। এই যে একটা ডিজাইন, আমি দুই তিনটা ডিজাইন দেখিয়ে, মনে হয় তিন চারটা হবে, আমি ডিজাইন দেখিয়ে দিয়েছি। একটা সহজ ডিজাইন আছে এখানে, যেটা দুই সাইড দিয়ে এভাবে আটকিয়ে দেখি এটা কোন ডিজাইনটা দিয়েছে। এই যে দেখেন পিছন দিয়ে টেনে এখানে দুই একটার সাথে আরেকটা একটু চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এটা হচ্ছে সবচাইতে সহজ ডিজাইন। আপনারা শুধু এই ডিজাইনটাও করে নিতে পারেন, ওটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছে। এমন না যে হ্যাঁ আমি ডিজাইনটা পারি না আমি তাহলে মোমো করতে পারবো না। আমি মনে করি একদম মানে খুবই সহজ একটা রেসিপি, কিন্তু এটার বাহিরে এতটা ডিমান্ড, এতটা মানে কি বলবো যে এটার প্রাইস মানে খুব বেশি। আমাদের এদিকে তো চারটা মোমো, তাও অনেক ছোট ছোট চারটা মোমো বলতেছে আশি টাকা এমন দাম। তো আমি বলবো কি বাসায় তৈরি করে খাবেন, বাসায় খেলেই ভালো, এটার জন্য বেস্ট। তো দেখেন আমি কয়েকটা ডিজাইন দিয়ে দিয়েছি, এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। এই যে আমি ফ্রাইয়ের মধ্যে হালকা তেল দিয়েছি, দেখেন এটার মধ্যে আমার তেল ছিল, তো ওইগুলোকে আমি আর সরানোর কারণে পুরো কড়াইটাই আমার তেল তেলে লাগতেছে। আপনি একটু হালকাই যে দেখেন হালকা একটু তেল দিয়ে নেবেন, তেল দিয়ে সবগুলোকে বসিয়ে তারপর হচ্ছে চুলার কিন্তু অলরেডি আমি আগুনটা দিয়ে দিয়েছি। এখন এটা কিন্তু হালকা আগুনে রাখবেন, একেবারে হাই হিটে দিবেন না, লো মিডিয়ামে রাখবেন, কারণ হচ্ছে তাহলে নিচ থেকে পড়ে পুড়ে যাবে আর দেখা গেছে এগুলো কমপ্লিটলি হবে না। তো আমি হালকা, একেবারে হালকা না, হালকার থেকে একটু বেশি আগুনটা দিয়ে পানি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এখন এসে আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এটা কিন্তু নিচে অবশ্যই আপনার বাদামি কালারটা যাতে আসে, আপনার লাল কালারটা পুরোটা, তাহলেই আপনার খেতে মজা লাগবে।
আমার কিন্তু এটা বানাতে গিয়ে আমার এটা কিন্তু দ্বিতীয়বারের মোমো, আমার কিন্তু দেড় কাপ দিয়ে মানে এটা ডাবল হয়েছে। আমি প্রথম দিন খেয়েছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। প্রথম দিন আমি ভিডিও করতে পারি নাই, প্রথমগুলো করেছি, এগুলো করতে পারি নাই, আমার জামাই চলে আসছে, তাই আমি পরের দিন এগুলো বানিয়ে আমি এটা করেছি। আর যে সসটা, এই সসের আমি ভিডিও করতে পারি নাই, সরি। আমি নেক্সট আবার আপনাদের এই সসের ভিডিওটা করব। এই মোমোর সাথে এই সসটা যে কি যে মানে পারফেক্ট, কি যে দারুণ লাগে খেতে, জাস্ট একবার বানিয়ে খাবেন প্লিজ, অসাধারণ অসাধারণ। জাস্ট আমার প্রথম দিন ভালো লাগে নাই সত্যি, কিন্তু দ্বিতীয় দিন ভালো লাগছে। মোমোর নিচে যে আপনার লালচে কালারটা হয়েছে, তখন আপনার খেতে যে কতটা মসমসে হয়েছে, মানে জাস্ট অসাধারণ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।